পিসাইদি দিছি দিয়ে চর্মনার মরহুম পিশাবের পরমাশে মাদ্রাসায় ভর্তি হয়ে দাওরা পর্যন্ত পড়াশোনা করছি জাহান্নামের এক মুহূর্তের আজাব কারো পক্ষে সহ্য করা সম্ভব না আমি পারবো না আমি পারব না কসম খোদার কসম খোদার ও জাহান্নাম থেকে বাঁচার জন্য খালি মুসলমানই ছিলাম আমার কোন কিছুর অভাব ছিল না দুনিয়াতে আমার বাপ কোটি কোটি টাকার মালিক এদের দেশের অন্যতম বড় শিল্পপতি আমার বাপ আমি যদি চাইতাম যে প্রতি সপ্তাহে গাড়ির মডেল চেঞ্জ করব আমি তাও পারতাম আমার ঠাকানোর কেউ ছিল না দুনিয়াতে এত সম্পদের মালিক আমার বাপ এত সম্পদ কোন কিছুর কমতি ছিল না আমি ছাত্রলীগের জেলা সেক্রেটারি ছিলাম ছাত্রলীগের মাগুরা গভর্নমেন্ট কলেজের বিপি ছিলাম বর্তমান প্রধানমন্ত্রীর এক সময় একটা হাত ছিলাম বলতে গেলে আমি যে শেকর মাগুরা শেকর মাসাবুক্তারের ছেলে প্রধানমন্ত্রীর রেপিএস শোনেন নাম শোনেন না আমি যখন জেলা ছাত্রলীগের সেক্রেটারি শেকর ছিল সাংগঠনিক সম্পাদক আজকে শেকর ওই পর্যায়ে গেছে তাহলে আমি কোন জায়গায় যাতাম কোনো কিছুর অভাব ছিল না আমার বাজান দুনিয়াতে কোনো কিছুর অভাব ছিল না কত দাপটওয়ালা মানুষ ছিলাম কত দাপট ছিল কসম খোদার হাতে কসম খোদার যদি অন্য কারো হাতে হেদায়ত থাকতো যত বড় বুজুর্গ হোক না আমার মতো বদমাইশের কাছে জীবনে হেদায়তের বানিয়ে নিয়ে যাইতো না কেউ এত বড় কাট্টা বদমাইশ ছিলাম আমি জানেন আপনারা পিস্তল দুডিয়ে দিয়ে দুই পকেটে নিয়ে ঘুরতাম সবসময় আমি আটজন দশজন বডিগার্ড থাকতো আমার সাথে আট দশজন বডিগার্ড মানুষ যদি কালি শুনিছে রানা মাস্তানেন নাই শোনেন নাই ডাক নাম ছিল রানা মানুষ রানা ইন তো যদি কালি শুনলাম রানা মাস্তান আসতেছে কিরক সরে দাঁড়াবে রাস্তা ছেড়ে দিশে পাইতো না এমনি রাস্তা পরিষ্কার হয়ে যেত এমনি এত বড় দাপট নিয়ে চলতাম এত দাপট নিয়ে যত বড় আলেম হোক যত বড় পিস হোক আমার মতো বদমাইশের কাছে কেউ হেদায়তের বাণী নিয়ে না আমি জীবনেও হেদায়ত পাইতাম না যদি আল্লাহর হাতে হেদায়ত না থাকতো আল্লাহ কুদরতি হাতে আমার মতো কাটটা বদমাইশ কে আল্লাহ নাম থেকে বাসাইছে এটা আল্লাহ পাখের ইশারা মানে আমি গল্পের বই কি মনে করে রসুলের জীবনী কিনে নিয়ে আসবো কি জন্য বলেন রসুলের জীবনী পড়তে যাবো কম দুঃখে আমি হিন্দুর বাচ্চা হইয়া কিন্তু গল্পের বই মনে করে কিনে নিয়ে রসুলের জীবনী গল্পের বই আগে থেকে গল্পের বই পড়ার নিশা ছিল গল্পের বই পড়ার মনে করছিলাম ওটা গল্পের বই বইটার নাম হলো যে ফুলের খসবুতে সারা জাহান মাতোয়ারা মনে না আষ্টার যে কোন ফুল নেই হয়তো বইটা লেখা কেমন সেই ফুল কোথায় পাওয়া যায় কিনে নিয়েছিলাম কিনে পড়ে দেখি আমিও সেই ফুলের জন্য ভাগল হয়ে গেলাম রসুলকে ফুলের সঙ্গে তুলনা করে রসুলের করে। বইয়ের নাম দিয়েছে যে ফুলের খোশবুতে সারা জাহান মাতো আরা ওটাই আমার পড়া সর্বপ্রথম ধর্মীয় বই রসুলের জীবনী আর এত মজা লাগে পরপর চারবার পড়ি বইটা যত পড়ি পড়তেই মন চায় এরপরে ইসলামের দিকে আকৃষ্ট হয়ে যায় তখন থেকে ইসলামী বই পুস্তক পড়তে শুরু করি আর ইসলামী বই পুস্তক পড়তে যাইয়ে বিভিন্ন কিতাবে যে বিবরণ পড়ছি ও জাহান নামের এক মুহূর্তে মানুষের পক্ষে সহ্য করা সম্ভব না আমি পারব না আমি পারবো না কসম খোদার ও জাহান্নাম নাম থেকে বাঁচার জন্যই খালি মুসলমান হচ্ছি কসম খোদার জাহান নামের বিবরণ বিভিন্ন কিতাবে পড়তে পড়তে জাহান ভয় এত পরিমাণে অন্তরে জমা হয়েছিল তখন জাহান্নাম থেকে বাঁচার জন্য পাগলের মতো হয়েছিলাম কেমনে বাঁচবো আমি ওই জাহার নাম থেকে ও আমার পক্ষে সহ্য করা সম্ভব না আমি কেমনে বাঁচবো তখন কিসের মা কিসের বাপ কিসের আত্মীয় স্বজন কিসের অর্থ সম্পদ কিসের নেতৃত্ব কর্তৃত্ব কোন কিছু আমাকে ধরে রাখতে পারে নাই সবকিছু বের হয়ে চলে আসছে জাহার নাম থেকে বাঁচার জন্য শুধুমাত্র নাম থেকে বাঁচার জন্য মুসলমান ওই জাহান্নামের এক মুহূর্তে আজাদ আমি সহ্য করতে পারবো না পাও দুই কেন ধরেছি পাও দুইকেন ধরে দুনিয়া ছাড়াই লাগবে কি দুনিয়া থাকতে পারবেন কেউ থাকতে পারবেন কিছু নিয়ে যাইতে পারবেন সাথে করে ছাড়াই লাগবে বাধ্যতামূলক নাম থেকে মন চায় নিয়ে তো যাইতে পারবেন পারবেন না না থাকতেও মহব্বত অন্তরে নিয়ে কবরে যাবেন আর জাহান্নার আগুনে পড়বেন ভাও পড়বেন জাহান্নাম একেবারে ভাও দুনিয়ায় থাকতেও পারবেন না দুনিয়া নিয়েও যাইতে পারবেন না অন্তরে মহব্বত নিয়ে মারা যাবেন ভাও জাহান্নার আগুনে পড়বেন অনেক নও মুসলিম দেখছি মুসলমান হওয়ার পরে মুসলমানদের সহযোগিতা হয়ে তারপরে তিনটা রাত আমার চোখে পেটে কোথাও চোখে ঘুমাসে বলেন সারা রাত যায় না আমি চোখের ভাঙি চলেছি না আমার দোয়া করছে তোমার উপরে বিশ্বাস কিন্তু মুসলমানছি তুমি তো রিজিকে জিমান তুমি খানার ব্যবস্থা করে দাও তিন দিন তিন রাত কানতে কানতে আল্লাহ চোখের কবুল করছে লজিং এর ব্যবস্থা হয়ে গেছে সাত দিনের দিন লজিং বাড়ি বাদ খাচ্ছি তিন দিন না খেয়ে থাকার পরে এরপরে টিউশনি করে করে পড়ার খরচ চলে মুসলমান হওয়ার পরে তবু হাত পাতি না হাত পাতে পারি নাই কারো কাছে একটা চিন্তা করে আমার বাপ এত বড় ধনী মানুষ আজকে আমি যদি হাত পাতি হিন্দুরা টিট করবে দেখছো এত বড় লোককে সেলে আর আজকে মুসলমানের বিক্রি করে বেড়াতে ইসলামের বাইক হয়ে যাবে ইসলাম তো ভিক্ষাবৃত্তির ধর্ম না যে ইসলামের জন্য বাপ সারসি মা সার্সি আর কি ত্যাগ করছি বাপের কোটি কোটি টাকা সম্পদ ত্যাগ করছি আবার আমার কারণে ইসলামের অসম্ভব আমি না খেয়ে মরে যাবো তবু হাত পেতে কখনো ইসলামকে কলঙ্কিত করব না দোয়া করেন আল্লাহ যেন কোন কারো কারোর আমাকে না করে কি করবেন না দোয়া